হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে সবার প্রথমে কাজ হলো বিছানাটা ক্লিন করা, উঠে ঘুম থেকে উঠে। তো বিছানাটা আমি দেখো ভালো করে ক্লিন করে নিয়েছি। আর বিছানা ক্লিন না থাকলে ঘরটাও দেখতে ভালো লাগে না। তো সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো।
তো এখন আমি চলে এসেছি কিচেনে। এই যে গ্যাসটাও আমি জ্বালিয়ে দিয়েছি, আর এই যে ভাতও আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো চালটা ধুয়ে ভালো করে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি একদিকে এবার আমি ডালটা বসিয়ে দেবো। আর এখন আমি ডাল বসিয়ে দিয়েছি, কারণ একদিন নিরামিষ, ডালটা করতেই হবে, ডাল না করলেও বাচ্চারা খেতে চায়। আর আমার ভাত হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি আলু ফুলকপি গরম জলে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি, কারণ এখনকার। আর এদিকে আমি বাচ্চাকে দুধ আর হরলিক্স গুলিয়ে ওকে দিয়ে দিয়েছি, তো এখন খাবে। ওরা দুজনেই খাবে, দুজন দুটো ঘরে বসেছে। আর এদিকে আমি এই যে চিচিঙ্গা বলে সেগুলোকে ভাজছি। এগুলো খেতে কে কে পছন্দ করো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমি এমন করে মাঝে মাঝে করেই রান্না করি। তারপর আমি এই দেখো ক্রিমটা আবার জালে বসিয়ে দিয়েছি, কারণ আজকে নিরামিষ, আমার বাচ্চা মানে খেতেই চাইবে না, কারণ ক্রিমটা জ্বালিয়ে ঘিটা বানালে ঘিটা দিয়ে আবার একটু খাবে। আর এইদিকে আমি রান্নাটাও কমপ্লিট করছি। এদিকে আবার আমি সবজিটা রান্না করছি, তো ওটা ভাজা তো হয়ে গেছে। আর এইদিকে আবার দেখো আমি পনিরটা গরম জলে ভিজিয়ে রেখেছি। পনিরটা যদি গরম জলে ভিজিয়ে রাখা হয় পনিরটা খুব সফট হয়, খুব ভালো হয়, তো খেতেও বেশ ভালো লাগে। তো এই যে পনিরগুলো হয়েও গেছে, এই দেখো কত সুন্দর সফট হয়ে গেছে, একদম ভীষণ ভালো লাগে এইভাবে করে গরম জল। রান্নাবান্না ঝামেলা চুকিয়ে <clears throat> বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি আবার ছোটোটাকে নিয়ে স্কুলে চলে এসেছি। তো এই যে একটাই সমস্যা আমাদের এই রেলগেট, এই রেলগেটে যদি একবার ধরা পড়ি আর রক্ষা নেই। I mean এখানে যদি একবার গেট ফেলে দেয়, মানে এখানে গেট পড়তেই থাকে। আর এই রাস্তা দিয়ে যাতায়াত করা ভীষণ কষ্টকর। তো কী করব, যেতে তো হবেই। এখন দাঁড়িয়ে জ্যাম, এত ভিড়, মানে কি বলবে, এখানে মানে যাওয়া আসাই মানে কষ্টকর। তো টোটোতে বসে আছি, আর এদিকে মানে তাড়াহুড়ো।
দিয়ে আসার পরে আমি একটু রুটি আর আলু ভাজা নিয়ে আমি সমস্ত সবজি ধুয়ে রোদে দিয়ে দিয়েছি। কি বলতো, সবজিগুলো ফ্রেশ করে ধুয়ে রোদে দিয়ে তারপর ফ্রিজে রাখলে আমার ভালো লাগে। আর ফ্রিজটাও ক্লিন থাকে, সবজিগুলোও ক্লিন থাকে, আর মনের মধ্যে একটা শান্তি বলে। আর ওই যে না ধুয়েই যদি ফ্রিজে রেখে দিই, ওটা আমার কাছে ভালো লাগে না। আর অনেক নোংরাও থাকে, না ধুয়ে ফ্রিজে রাখাও যায় না। তো দেখো রোদে দেওয়ার পরে আমি এগুলো আবার ফ্রিজেও রেখে দিচ্ছি। জল ঝরে গেছে, শুকিয়ে গেছে। তো এবার ফ্রিজে আমি রেখে দিচ্ছি একে একে সবজিগুলো সব। আর সবজি খেতে আমরা পছন্দ করি, আর বাচ্চারা সবজি খেতে কি আর পছন্দ করে? তো ওদের অনেক পদ্ধতি অ্যাপ্লাই করে তারপর ওদের সবজি খাওয়া।
আর আমার হাজব্যান্ড সবজি খেতে ভীষণ পছন্দ করে। সবজি খাওয়ার মধ্যে আমি আর আমার হাজব্যান্ড আর ছেলে দুটো তো খেতেই চাইবে না, ওদের যে কত রকম করে খাওয়াতে হয় জানো।
পরোটা বানিয়েছি, পরোটার মধ্যে আটার সাথে কুমড়ো সিদ্ধ করে মেখে পরোটা বানিয়ে দিয়েছি, যাতে কুমড়োটা ওরা খায়, এমনি তো খাবেই না। এইরকম মানে ওদের সাথে চড়ি চুপি করে আমাকে ওদের সবজি খাওয়াতে হয় নানা রকমভাবে, নাহলে সবজি খাওয়াতেই পারি না, এতটা মানে দুষ্টুমি করে, কি বলবো। তো যাই হলো, বাচ্চা বুঝবেও না। আর সবজি আমরাও যখন ছোটো ছিলাম মনে হয় এতটা করতাম না, তবুও সবজি খেতে গিয়ে একটু ইয়ে করতাম, কিন্তু না খেলেও তো হয় না, আর সবজি তো খেতেই হয়। তো ওদের যে কীভাবে কীভাবে আমি সবজি একটু খাওয়াই তো কি বলবো আর। আর এখানে আলু, কচু আর পেঁয়াজ আর রসুন এখানে রেখে দিয়েছি, আদাটাও শুকিয়ে ভালো করে রেখে দিয়েছি। তো চলো ফ্রিজটা এবার আমি বন্ধ করব। তো এবার গামলাগুলো অন্যদিকে সরিয়ে রাখবো, যেগুলো করে রোদে দিয়েছিলাম ভালো করে সরিয়ে রাখবো। আর দেখো অন্ধকার মানে।
তারপর আমি স্নান টান করে পুজো দিয়ে রেডি হয়েও নিয়েছি এবং ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। আর এই যে কুর্তিটা দেখছো, এইটা হলো আমি পিচ কিনে মানে মিটার হিসেবে কিনে বানানো, কিন্তু এটা যে কী রং উঠেছে, মানে সেই উজালা গুলালে যেমন হয় ঠিক তেমন রং উঠেছে, একদম পুরো সাদা। ছেলে চলে এসেছে, বড় ছেলের পরীক্ষা তো তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, ও চলে এসেছে। আর ওর সাথে একটু গল্প।
তো তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করছি, বলবে ডিজাইনটা কেমন হয়েছে, কারণ আমি নিজস্ব মানে নিজে থেকেই ডিজাইনটা বলেছি টেলার্সকে, তো উনি এইরকমভাবেই বানিয়ে দিয়েছে। আর আমি যেখান থেকে বানাই আমি খুব গিয়ে একটু ডিজাইন বাছি কুতু কুতু করে করে, ওরা বলবে বাপরে বলো, ওদের মানে টাইম অনেক লাগে, ওই জন্য ওরা একটু মানে খুঁত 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 করে। তো আমি বলছি আমি যখন ব্লাউজটা বানাবো তখন আমার মন মতো না হলে তো আমার তাহলে তো কেনাই পড়বো, তাই না? তো যাই হলো, এটা দুটো ব্লাউজের পিস দিয়ে বানিয়েছি, দেখো কেমন হয়েছে। সামনেরটা এরকম, এইরকমভাবে ডিজাইনটা ঠিক দেখা যাচ্ছে, এই যে সামনেটা এমন দিয়েছি। এই লেসগুলো আমি আলাদা করে কিনে ওনাদের দিয়েছি, বলেছি এমনভাবে ডিজাইন দিতে। এই দেখো ডিজাইনটা তোমরা নিলে নিতে পারো, ভীষণ কিন্তু ভালো লাগছে, আমার ভীষণ ভালো লাগছে ব্লাউজটা, বা আমি যাকেই দেখিয়েছি সে খুব পছন্দ করেছে। তো পিছনটা ওই সেমি ডিজাইন, এই যে সেমি ডিজাইন, আর পিছনে এই যে এখানে হুক দেয়া আছে, পিছনে পিছনে হুক দেয়া এটা। আর এই যে এমন হাতা, গ্লাস হাতা প্লাস ঘটি হাতা, আর দুটোই এমন। আর পিছনে এই যে এমনটা আছে। আমি বলেছি দুটো তিনটে করে দেবে, তো মানে বলে বলে করে নিতে হয়, ওরা যতটা পারবে যে এ করবো না, এটাই চাই।
ওটা যত কম করতে হবে ততই তাদের ভালো।
তো এই যে এই ব্লাউজটা দুটো ব্লাউজের পিস দিয়ে আমি বানিয়েছি। এইটা
Very good, very good, very good, very good,
কেমন হয়েছে ব্লাউজটা দেখো তো, ডিজাইনটা আর ব্লাউজটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও।
very good, very good,
আরও আমার অনেক ব্লাউজের কালেকশন আছে, আরও বানাতে দিয়েছি খুলে সমস্ত কিছু।
very good, very good, very good.
তো তোমরা Video দেখতে থাকো। অনেকদিন আমি ভিডিও দিতে পারিনি আমার শারীরিক অসুস্থতার কারণে, আর অনেক বাড়ির ঝামেলা, বাড়ি হচ্ছে তো ওই জন্য। এখনও শরীর খুব একটা ভালো না, তবু ভিডিও তো দিতে হবে। তো এখন একটু একটু করে চেষ্টা করবো ভিডিও দেওয়ার। তোমরা ভিডিও দেখতে থাকো পরপর।
আমি ভাদ্র মাসে যে পাতা পোড়া পিঠে বানাই সেটাই আমি বানাচ্ছি। আর এটা হলো পাতা পোড়ানো বলে যে ভাদ্র মাসের শেষ শনিবার এটা করেছিলাম, মানে শরীর খারাপের জন্য আগে করতে পারিনি, তো শেষে এটা করেছিলাম। আর এটা বলে পাতা পোড়া। আর এই পিঠেটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, কলা পাতায় করে এই পিঠেটা বানাতে হয়, অনেকেই অবশ্যই জানো এগুলো নিয়ম আছে। তো আমি চাটুতে করে এমন করে পিঠেগুলো বানিয়ে নিয়েছি আর ফুলের ওপর রেখে দিচ্ছি। তো আগে বানিয়ে নিই, নিয়ম কাজটা সেরে নিয়ে তারপরে আমাদের জন্য অনেক করে বানাবো। তো আমি সেটাই করছি এখন। আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, জানাই শুভরাত্রি, টাটা।